আসসালামু আলাইকুম। যাব একটু মেডিকেলে একটা রিপোর্ট নেওয়ার জন্য। এই রাস্তাটা ঠিক হলো না। বাংলাদেশের ইতিহাসের সেরা 12, পরেরটার বললাম না, ওইটা আর কি। শালার গ্রামে তো এরকম রাস্তা নাই, এমন অবস্থা এই রাস্তার, মানে বলার মতো ভাষা নাই, এরকম পরিস্থিতি। যা ভাই, গরুর গাড়িও তো এর চাইতে ভালো যায়, গাড়ি নিয়ে আসতেছে। অবস্থা আসলে কি বলবো। তো ঢাকাতে যারা আমরা আসতেছি বা ঢাকার ভিতরে যারা আমরা বাইক রাইড করতেছি, তাদেরকে একটু সতর্ক থাকতে হবে। সতর্ক বলতে যাদের পেপারস নাই বা নতুন বাইক কিনছেন, এখনও পেপারস করতে পারেন নাই, কিংবা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন, এখনও পেপারস আপনার নামে করে নিতে পারেন নাই, ড্রাইভিং লাইসেন্স নবায়ন করছেন, এখনও আপনার কাছে ডকুমেন্টস নাই, কিংবা ড্রাইভিং লাইসেন্স করতে দিছেন কিন্তু যেটা দিয়ে চালানোর কথা সেটা আপনার কাছে নাই, এগুলো ফল্ট যাদের আছে, সচরাচর এগুলো ফল্ট যাদের আছে তারা অবশ্যই রাত্রেবেলা একটু সতর্কতার সহিত ড্রাইভ করুন। কারণ ঢাকার ভিতরে ম্যাক্সিমাম সব জায়গায় সব রোডেই পেট্রোল ডিউটির লোকেরা, মানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীরা চেকপোস্ট বসায় বা বসাইতেছে। তাদের কাছে যদিও আপনারা হোল্ড হন, সেই ক্ষেত্রে ওই যে আমার মামা আছে, খালু আছে, ভাই আছে, ভাস্তা আছে, চাচা আছে, এইসব গান গাইলে আপনি আরও মরবেন ওই জায়গায়। দেন এগুলো কোনো কিছুই বলার দরকার নাই, একটাই শব্দ, সরি, নেক্সট টাইম আর হবে না, বা এরকম কোনো কিছু বলে আপনাকে আসতে হবে। যদি আপনি শক্তি দেখান, বাংলাদেশের সবচাইতে বেশি শক্তি তাদের হাতে। তাদের কাছে যে লাঠি আছে, বাংলাদেশের সবচাইতে নিখুঁত লাঠি সেটা। তাদের কাছে যে লাঠির স্পিড আছে, বাংলাদেশের সবচাইতে বেশি স্পিডে লাঠি চলে তাদের হাতে। তো দেন আপনি ভুলে যাবেন না সেগুলো। বাড়ি কিন্তু একটা মাটিতে পড়বে না, আপনার শরীরে পড়বে, ঠিক আছে। আর যদি রাইড করে থাকেন, রাইড শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই যাকে আপনি নিতেছেন সন্দেহভাজক যদি মনে হয় তাহলে অবশ্যই এড়িয়ে চলবেন, কেননা চেকপোস্টে যদি তার কাছে কিছু পাই, গাঁজা থেকে শুরু করে অন্যান্য কোনো কিছু যদি পেয়ে থাকে, তাহলে ধরা কিন্তু আপনিও খাবেন। তো এই জিনিসগুলো অবশ্যই কেয়ারফুলি, যারা আমরা বাইক রাইড করি বা রাইডার ভাইরা আর কি, রাইড শেয়ার যারা করি তাদের জন্য অনেকের জন্যই কাজে দিবে। আর সাইলেন্সার, বাইকের সাইলেন্সার মানে অ্যাডজাস্ট চেঞ্জ করেন যারা, বিশাল শব্দের অধিকারী যারা, মানে রাতের আধারে স্পিড, হাই স্পিড করেন যারা, যারা মানে কি বলবো ওদেরকে, ধরেন হচ্ছে এই যে যারা হাঁটতে পারেন না দৌড়ানোর চেষ্টা করেন, মানে পঙ্গু লোক আছে না এরকম আর কি, যারা হাঁটতে পারেন না দৌড়ানোর চেষ্টা করেন আর কি, বাইক চালাতে জানেন না অথচ পিক আপ হাতে আসলে আপনারা যারা হচ্ছে 100 অতিক্রম করেন তাদের জন্য, বাইক চালাইতে পারেন না অথচ বাইকের স্পিড নিয়ে কোনো মাথা ব্যথা নাই আপনার, তাদের জন্য। তো আপনারা অবশ্যই আগে বাইক চালাতে শিখবেন, তারপরে আসেন অ্যাডজাস্ট। অ্যাডজাস্টের কথা বলি। অ্যাডজাস্টটা হচ্ছে যারা আপনারা চেঞ্জ করেন, শব্দের অধিকারী যারা, বিশাল শব্দের অধিকারী যারা আর কি, তাদের জন্য। তো তারা একটু কেয়ারফুলি থাকবেন, তাদের কাছে ধরা পড়লে, তাদের কাছে যদি ধরা পড়েন তাহলে আপনার কান কিন্তু সাইলেন্সারের মুখে যাবে আর পিক আপটা তাদের হাতে যাবে। তো দেন অবশ্যই কেয়ারফুলি চালাবেন, কেননা শক্তি আপনার আছে পিক আপে, ধরার পরে শক্তি কিন্তু থাকবে তাদের হাতে। পুলিশ না যে ঘুষ দিয়ে চলে আসবেন, পুলিশ না যে মামা খালুর পরিচয় দিয়ে কেটে আসবেন। বাংলাদেশ সেনাবাহিনী যেখানে কোনো পরিচয় লাগে না, ব্যবস্থা নেওয়ার জন্য একজন সৈনিকই যথেষ্ট। দেন আমার কথাগুলো হয়তোবা অনেকের খারাপ লাগবে, আবার অনেকের তেতা লাগবে, আবার অনেকের মিষ্টি লাগবে। তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন যে আমার কথাগুলো কেমন তিক্ত লাগলো। আর যাদের মিষ্টি লাগছে তারা তো অবশ্যই, মিষ্টির তো কোনো সংজ্ঞা নাই, মিষ্টি তো মিষ্টিই লাগছে, তারাও অবশ্য জানাইতে পারেন যে আপনাদের মিষ্টি লাগছে। সো ধন্যবাদ, এই পর্যন্তই।